হ্যালো এভরিওয়ান, আজকে আমি বড় একটা রেস্টুরেন্টে চলে এসেছি আমার ফ্যামিলির সাথে। এই রেস্টুরেন্টে আসার পর এই রেস্টুরেন্টের প্রাকৃতিক খোলামেলা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা বাতাস, পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবারের গুণগত মান এবং এখানে যে স্টলগুলো রয়েছে স্টলের মালিকদের ব্যবহার সব কিছুই আমাকে মুগ্ধ করেছে। এই তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে খুব সুন্দরভাবে রেডি হয়ে এই রেস্টুরেন্টে পৌঁছে গিয়েছি। এখন আমরা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। এই রেস্টুরেন্টের পাশে একটা বড় সবুজ মাঠ আছে। মাঠের চার সাইডে এইভাবে রেলিং দেওয়া আছে। রেলিংয়ের পাশ দিয়ে হাঁটতে আমার খুবই ভালো লাগছে, কারণ সচরাচর শহরের মধ্যে এই ধরনের মাঠ দেখা যায় না। আমরা এখন রেস্টুরেন্টে পৌঁছে গিয়েছি। এখানে পাশাপাশি দুইটা রেস্টুরেন্ট এবং মাঝখান দিয়ে এইরকম একটা ব্রিজ আছে একটা থেকে আর একটাতে যাওয়ার জন্য। এখানে অনেক জায়গা রয়েছে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য, কারণ এটা সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে অবস্থিত, খোলামেলা, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। লোকজনদের ব্যবহারও অনেক ভালো। এই তো আমরা এই রেস্টুরেন্টে আসার পরে অনেক ছবি তুললাম, ভিডিও করলাম, টিকটক করলাম, রিলস বানালাম, আরও অনেক কিছু। এটা হচ্ছে নিচের পরিবেশ। নিচে অনেক বড় বড় দোকান মানে স্টল রয়েছে, যেখানে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়। এখানে ডমিনোস পিৎজা থেকে শুরু করে বাফেট আরও অনেক কিছু রয়েছে। এখানে আসলে আপনারা খাবারের পাশাপাশি প্রাকৃতিক যে পরিবেশ সেটাও আপনারা উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর। আমরা খাবার অর্ডার করার পরে হাতে কিছুটা সময় ছিল, তাই এখানে আমি আমার পেজের জন্য কিছু ভিডিও বানালাম, টিকটক করলাম। এসে এখানে রয়েছে বাইস্কোপ বাচ্চাদের জন্য। এই তো আমাদের খাবার রেডি হয়ে গিয়েছে। আমরা এখন খাবার নেওয়ার জন্য আমাদের স্টলের সামনে যাচ্ছি। এখানে একটা এসি রুম রয়েছে, এই এসি রুমের ভিতরে বসে খাওয়া যায়। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা আবারও বের হয়ে পড়েছি। এখন ভাবছি রেস্টুরেন্টের পিছনে অনেকটা জায়গা রয়েছে ঘুরে দেখার জন্য, সেই দিকে যাব। এইদিকে আসার পরে দেখলাম এখানে বড় এই ধরনের একটা লেক রয়েছে। লেকের ভিতরে পানি, পানির ভিতরে অনেক ধরনের গোল্ড ফিশ, খুবই ভালো লাগছে। এই তো প্রাকৃতিক পরিবেশ, অনেক গাছ, অনেক ছায়া, বাতাস। এখানে ঘুরতে খুবই ভালো লাগছে, কারণ অনেক দিন পরে এই ধরনের পরিবেশে আমি এসেছি। এখানে নিরিবিলি ছিল, তাই আমি এখানে কয়েকটা ভিডিও বানালাম, টিকটক করলাম আমার পেজের জন্য। তারপরে আমি আপনাদেরকে বলছি যে বন্ধুরা, আপনারা যদি এখানে আসতে চান প্রাকৃতিক পরিবেশে মানে বাচ্চাদের নিয়ে বা আপনাদের ফ্যামিলি নিয়ে সময় কাটাতে চান, তাহলে এখানে আসতে পারেন। এখানে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটি রয়েছে। পিছনে একটা ছোট শিশু পার্ক রয়েছে, সেই শিশু পার্কের ভিডিওটা আমি করতে পারিনি। এছাড়াও অনেক কিছু রয়েছে, বাচ্চারা এখানে আসে খেলাধুলা করতে পারবে, দৌড়াদৌড়ি করতে পারবে। তাই আপনারা চাইলে বাচ্চাদের নিয়ে এখানে কিছুটা সময় কাটাতে পারেন। এখন সন্ধ্যা 7টা বেজে গেছে। পুরো রেস্টুরেন্টে আমরা মানে সকাল 10টায় এসেছি, এখন সন্ধ্যা 7টা বাজে। অনেকটা সময় ছিলাম। সন্ধ্যা 7টার পরিবেশ আমি আপনাদের দেখাচ্ছি, কারণ আমরা যখন এসেছিলাম রেস্টুরেন্টের লোকজন ছিল না বললেই চলে। এখন অনেক লোকজন এসেছে, পিছনে গাড়ি দেখে আপনারা বুঝতে পারছেন। আমি আমার মেয়েকে বললাম চলো আমরা একটু ঢং করে ছবি তুলি, ভিডিও টিকটক করি।
আমরা এখন রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি, কারণ রাত হয়ে গেছে, বাসায় চলে যেতে হবে। যেতে যেতে একটা সুন্দর জিনিস আপনাদের দেখাবো বলে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই তো এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে আমি আপনাদের কি দেখাতে চাচ্ছি। এই যে দেখেন, যে সবুজ মাঠটার কথা আমি বলেছিলাম, এখানে ছোট ছোট বড় বড় সবাই এখানে খেলাধুলা করছে।